জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশন শুরু হয়েছে। এই অধিবেশনের মূল পর্ব বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের বিতর্ক শুরু হবে চব্বিশ সেপ্টেম্বর। সব ঠিক থাকলে উদ্বোধনী দিনেই অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের বিভিন্ন কূটনীতিক সূত্রে এ খবর নিশ্চিত হওয়া গেছে। তবে কোথায় এ বৈঠক হবে তা চূড়ান্তভাবে জানা না গেলেও এটি জাতিসংঘ সদর দপ্তরেই হওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক ও কূটনীতিক সূত্র বলছে, নিউইয়র্কে Dr Yunus ও জো বাইডেনের বৈঠকটি হবে একটি বিরল ঘটনা। কেননা মার্কিন প্রেসিডেন্ট তার কাউন্টার পার্টের সঙ্গে সাধারণত হোয়াইট হাউসেই বৈঠক করেন। ওয়াশিংটনের বাইরে জাতিসংঘ সাধারণ পরিষদে এসে অধিবেশনের ফাঁকে নিউইয়র্কে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক খুব কমই হয়েছে। তাছাড়া গত তিন দশকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের এমন বৈঠক হয়নি।
এটা পসিবল হয়েছে শুধুমাত্র ডক্টর Muhammad Yunus নোবেল বিজয়ী, তিনি যেহেতু এই রাষ্ট্রের একটা দায়িত্ব পালন করেছেন, এটা তার সৌভাগ্য, তার বুদ্ধিমত্তা, তার প্রজ্ঞা, তার যে দর্শন, সারা জীবন তিনি যে প্রচার যা করেছেন তারই স্বীকৃতি স্বরূপ আমরা একজন ভালো মানুষকে পেয়েছি।
বিশ্লেষকরা বলছেন, ইউনূস বাইডেন বৈঠকে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর বর্তমান পরিস্থিতি, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের জিএসপি সুবিধা সহ দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় প্রাধান্য পাবে। Dr Yunus নিউইয়র্কে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং নেপাল ও নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সাথেও বৈঠক করবেন। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর Yunus এর বৈঠকটি হচ্ছে না।
মাত্র কিছুদিন আগে সাতান্ন জন আমাদের শ্রমিক ভাই যারা বিদেশে ছিল, রেমিটেন্স ফাইটার যারা, তারা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। স্যার কিন্তু সেখানে যাননি, নেগোসিয়েশনও করেননি। তিনি আরব আমিরাতের মাত্র পাঁচ মিনিট টেলিফোন করেছে, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। মিডল ইস্টেও তার হোল্ড কিন্তু অনেক বেশি আগে থেকেই। সেখানে যদি উনি একবার যান, দু চার দিন থাকে বিভিন্নভাবে কাতার, কুয়েত, সৌদি আরব, তাহলে অর্থনৈতিকভাবে আমাদের কোনো রকম আমি কোনো অসুবিধা দেখছি না। তিন মাস আগেও যে রেমিটেন্সের যে সমস্যা ছিল, আপনি দেখেন ডলারের দরপত্র আস্তে আস্তে কমতে শুরু করে গেছে এবং এটা যতদিন যাবে সেটা আমরা আশাবাদী একজন ইকোনমিস্ট হিসেবে যে আমাদের টাকাটা আরও ইয়ে হবে। এখন সমস্যা হলো যে ইনফ্লেশন আছে, অন্যান্য বিষয় টিষয়গুলো আছে, এগুলো কন্ট্রোলের জন্য স্যার ভেরি প্রাগমেটিক আলোচনা উনি করছেন বা পদক্ষেপ নিয়েছেন। সুতরাং আমরা আশাবাদী যে অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক সম্পর্ক, দেশের অর্থনৈতিক উন্নয়ন, আপনার অর্থ পাচার, এইগুলো বন্ধ করতে পারলেই তো আমাদের সোনার দেশ।
ছাত্রদের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশের একমাত্র নোবেল জয়ী Dr Muhammad Yunus. ক্ষমতা গ্রহণের পর জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রথম বিদেশ সফরে আসছেন তিনি। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী চব্বিশ সেপ্টেম্বর তার যুক্তরাষ্ট্রে আসার কথা থাকলেও বাইডেনের সঙ্গে বৈঠকের কারণে Dr Yunus একদিন আগেই নিউ ইয়র্কে আসতে পারেন বলে ধারণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে ভাষণ দেবেন সাতাশ সেপ্টেম্বর। ওই দিনই বাংলাদেশের উদ্দেশ্যে New York ছাড়বেন। পাঁচ দিনের সফরে তিনি সাইড লাইনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইভেন্টেও অংশ নেবেন। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকটি সব কিছু ছাপিয়ে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, জাতিসংঘ সদর দপ্তর, New York.